আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের সকালটা শুরু হয়েছে অনেক সুন্দর একটা সকাল। তো প্রথমে আমরা চলে গেলাম আয়া সোফিয়াতে, ওখানে নামাজ পড়ে তো তারপরে মেট্রো ধরে চলে গেলাম। আজকে সব জায়গায় মেট্রো, ট্রাম এগুলিতে কোনো ভাড়া লাগবে না, কারণ ঈদের দিন, সেই জন্যে সব কিছু ফ্রি। তো আর এখানেও অনেক সুন্দর সব পরিবেশটা অনেক সুন্দর, টিউলিপ ফুল ফুটেছে, আশেপাশে সবুজ, একদম মানে বসন্ত চলে এসেছে। সবাই খুব এনজয় করছে পরিবেশটা এবং অনেক কিছু সুন্দর সুন্দর ফুল ফুটেছে। টিউলিপ ছাড়াও অনেক ধরনের ফুল ফুটেছে যেগুলির আমি নাম জানি না। তো সবাই অনেক উৎসাহের সহিত সবাই যে যার মতো করে পারছে ছবি তুলছে, ঘুরছে। তো আমরা এর মাঝখানে একটু সকালে স্ন্যাক্স খেয়ে নিলাম। তো তারপরে চলে গেলাম আশেপাশে ঘুরতে। তো এখানে আসলে সব জায়গায় অনেক বিড়াল। তো বিড়াল দেখে আসলে লোভ সামলাইতে না পেরে সুন্দর ভিডিও করে ফেললাম। দেখেন অনেক সুন্দর বিড়ালটা। এরপরে চলে গেলাম আমরা দুপুরের খাবার খেতে, কারণ দুপুর হয়ে গেছে। খাওয়ার পরে আবার ঘোরাঘুরি হবে, খাওয়া তো আগে, পেট ঠান্ডা তো সব ঠান্ডা। তো চলে গেলাম একটা অ্যারাবিক রেস্টুরেন্টে। সেখানে গিয়ে আমরা একটু বিরিয়ানি খেলাম। ঈদের দিন বিরিয়ানি না হলে কি হয়। তারপরে চলে গেলাম খাওয়া দাওয়া শেষ করে পার্কে। পার্কে গিয়ে বিশাল যে বসফরাস ব্রিজের পাশে যেই প্লেসগুলি, ওই সাইডেরই একটা বড় পার্কে চলে গেলাম। ওখানেও অনেক সুন্দর টিউলিপের প্রদর্শন চলছে। আর এই যে একটা বুকস, বুকটা হচ্ছে ওপেন, সেখানে পানির ফোয়ারার মতো করেছে, দেখতে অনেক সুন্দর। এখানে অনেক কিছু লেখা আছে, তার্কিশ ল্যাঙ্গুয়েজ লেখা। তো দেখেন অনেক সুন্দর red colour, white colour, yellow colour, অনেক টাইপের ফ্লাওয়ার আর কি টিউলিপ হয়েছে। সবাই তো টিউলিপের সাথে ছবি তোলার জন্য খুবই অনেক ভিড়। ওই অন্য সাইডগুলিতে আরও ভিড়, এগুলিতে একটু ফাঁকা ছিল জন্য আমি কোনোরকম একটু ভিডিও করেছি। তো একা একা আসলে ভিডিও করা যায় না। আর এটা হচ্ছে একটা তার্কিশ স্ট্রিট ফুড বলে, শেকের বলে, তো চকলেট আর কি, চকলেটের মতো এটা বানায় দেয়। তো তারপর হচ্ছে আমরা আশেপাশে পার্কটা পুরাটা হাঁটলাম, অনেক বড় একটা পার্ক। সেখানে আসলে হাঁটতে ভালোই লাগছিল, কারণ অনেক অনেক ফুল ছিল। আমি তেমন কোথাও ঘুরতে পারি নাই, কারণ ইস্তাম্বুলে আসলে প্রচুর ভিড়, অনেক মানুষজন। শুধু যেখানে সেখানে সবচেয়ে ফেমাস হচ্ছে বিড়াল। বিড়ালগুলিকে আমার খুবই পছন্দ।
তারপরে কি অল্প ঘোরাঘুরি করে বাসায় চলে এসেছি। বাসায় চলে এসে দেখি যে আমরা যেখানে ছিলাম সেখানের নিচে আর কি রেস্টুরেন্টে অনেক ভিড়, অ্যারাবিক সব রেস্টুরেন্ট আর কি, এজন্য প্রচুর ভিড়। তারপরে আবার ঈদের দিন, এই জন্য সব মানে পা রাখার জায়গা নেই, যার কারণে আসলে তেমন একটা ঘোরা হয় নাই। তবে নেক্সট কোনো ভিডিও নিয়ে ও নতুন কোনো শহর নিয়ে অবশ্যই জানাবো এবং ইনশাআল্লাহ আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আবারও ঈদের আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। যদিও আমার ভিডিওটি আপলোড করতে দেরি হয়ে গেছে, তারপরেও সবাইকে ঈদ মোবারক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।